শুভ বিবাহ আজকের গল্পে তোমরা দেখতে পাবে সুধা তেজকে বলছে, আপনার সাথে এই এক ঘরে থাকতে আমার ঘৃণা করছে। এরপর তেজ বলছে, তো করুন না ঘৃণা, কে বারণ করেছে? আমি বলেছি আমাকে ভালোবাসুন? জীবনে বলবো না, কিন্তু এক ঘরে একই ছাদের তলায় থাকার ইচ্ছে হয়েছে, তখন আমার কথা মতো চলতে হবে, সহ্য করতে হবে আমাকে, বুঝেছেন? আর এদিকে তরি বলছে, হিরু আঙ্কেল আমাকে বকলো কেন? আমি বাবা বলে ডাকলাম বলে হিরু আঙ্কেল আমার উপরে রাগ করলো? তবে কি হিরু আঙ্কেল আমার বাবা নয়? আচ্ছা, মাম্মাম কোথায় আমার? এরপর তরি মাম্মাম বলে সুধাকে ডাকছে। তখন তেজদের করে দরজায় নক করলে এরপর তেজ বলছে, এত রাত্রে আবার কে এলো? এরপর ইমন বলছে, সুধা, তেজ। আর ইমনের গলার শব্দ শুনে তেজ বলছে, ইমন, ইমন এখানে কি করছে এত রাত্রে? আমি কে রুক্মিণী সেনগুপ্ত প্রমাণ করতে ওদেরকে তো আসতেই হতো। আর এদিকে ইমন তেজদের দরজার সামনে দাঁড়িয়ে আড়ি পেতে বলছে, ওরা কি বলছে কিছুই তো শুনতে পাচ্ছি না। এমন সময় সুধা দরজাটা খুলে ইমনকে দেখে বলছে, কি ব্যাপার এত রাতে? আর আমাদের দরজায় কান পেতে তুমি কি শুনছিলে? এরপর ইমন বলছে, খামাকা তোমার বেডরুমে কান পেতে শুনতে যাবো কেন আমি? এমন সময় সেখানে তেজ এসে বলছে, কে ডিস্টার্ব করছে? আর ইমনকে দেখে বলছে, ও ইমন, ইমন এত রাতে তুমি কি করছো এখানে? জানো না আমি আরও একটু প্রাইভেট টাইম কাটাচ্ছি। এরপর ইমন বলছে, বয়ে গেছে তেজ তোমাদেরকে ডিস্টার্ব করতে, I just don't care. এরপর সুধা বলছে, তাহলে এখানে কেন এসেছেন? এরপর ইমন বলছে, আমি না সুধা, ওই যে তোমার মেয়ে তোমাকে খুঁজছিল। এরপর সুধা তরিকে বলছে, তরি তোমাদের ওখানে কি করছে? তরি এসো, নামো। এরপর সার্থক তরিকে বলছে, কিউটি বেবি যাও বাবার কাছে যাও। এরপর তরি সার্থককে বলছে, না, হিরু আঙ্কেল আমাকে বলেছে হিরু আঙ্কেল আমার বাবা নয়। তরির মুখে এ কথাটা শুনে সার্থক সুধাকে বলছে, কি ব্যাপার সুধা, কাহানি মে টুইস্ট? তুমি তো খোলাখুলি করে বলেছিলে তরি নাকি তোমার আর তেজের মেয়ে, এখন তো তোমার মেয়ের মুখেই বোঝা যাচ্ছে। আর তেজকে বলছে, এই তেজ, এই দেখ তোর মেয়ে বেচারে কান্নাকাটি করছে। ও বলছে তুই নাকি বলেছিস তুই ওর বাবা নোস, তরি তোর মেয়ে নয়। দেখ তুই যদি ওর বাবা না হোস, ও যদি তোর মেয়ে না হয়, তাহলে কিন্তু তোর কিন্তু এ বাড়িতে ঠাঁই হবে না। এরপর তেজ তরিকে বলছে, তরি আমি তো মজা করছিলাম, এসো আমার কাছে এসো, আজকে আমি তোমাকে গল্প শোনাবো, এসো। এরপর তরি বলছে, সত্যি? এরপর তেজ বলছে, হ্যাঁ। এরপর সার্থক তেজকে বলছে, তেজ কেমন বাবা বলতো তুই, এরকম একটা সুন্দর ফুটফুটে বাচ্চাকে, নিজের মেয়েকে তুই কষ্ট দিচ্ছিস? এরপর তরি বলছে, একদম আমার বাবার ব্যাপারে পচা কথা বলবে না, আমার বাবা খুব ভালো। এই কথাটা বলে তরি তেজকে গিয়ে জড়িয়ে ধরে। এরপর সুধা মনে মনে বলছে, এইসবের মধ্যে তরিকে আমি মিথ্যে আশা দেখে ফেলছি না তো? তেজ যে আজও মনে করে তরি ওর সন্তান নয়। এরপর ইমন তেজের ঘরের দিকে উকি মারছিল। তখন সুধা বলছে, আবার কি উকি ঝুঁকি মারছেন? এরপর ইমন বলছে, না এমনি ক্যাজুয়ালি। এরপর সুধা বলছে, অন্যের ঘরে উকি ঝুঁকি মারাটা না ব্যাড হ্যাবিট, জানেন না? আচ্ছা এবার তো আমরা যাই ঘুমোতে। আর সার্থককে বলছে, কি ঠাকুরপো যাই, thank you. এই কথাটা বলে সুধা তারা তাদের রুমে চলে যায়। সুধা তারা রুমে চলে গেলে ইমন সার্থককে বলছে, কি বুঝলে সার্থক? এরপর সার্থক বলছে, জানো আমার মনে হচ্ছে আমাদের সন্দেহটাই ঠিক যে সুধার জন্য তেজ একেবারে একেবারে দেবদাস হয়ে গেছিল, সেই সুধা ফিরে এসছে, তার সঙ্গে তার মেয়ে তরিও ফিরে এসেছে। কোথায় সেই উৎসাহ, কোথায় সেই এক্সাইটমেন্ট? Not happy. এরপর ইমন বলছে, এক্স্যাক্টলি সেই কারণটাই আমাদেরকে খুঁজে বার করতে হবে সার্থক। That reason. কাল থেকে রুক্মিণীর পরীক্ষা শুরু সার্থক। সবার সামনে অ্যাট এনি কস্ট আমাদেরকে প্রমাণ করে দিতেই হবে যে ও সুধা নয়, ও রুক্মিণী। এরপর তেজ তরিকে কোলে করে নিয়ে এসে বিছানায় বসালে। তরি সুধাকে বলছে, মাম্মাম তুমি ওখানে কেন? এরপর সুধা বলছে, কারণ আমি এখানেই শোবো। এরপর তরি বলছে, তাহলে আমি কোথায় ঘুমাবো? এরপর সুধা বলছে, তুমি বিছানায় ঘুমোবে। এরপর তরি বলছে, না। তখন তেজ বলছে, না মানে? তখন তরি বলছে, আমি মাম্মাম আর বাবার সাথে ঘুমাবো। এরপর তেজ বলছে, তোমার মাম্মাম যে এখানে ঘুমাবে না। এরপর তরি বলছে, কেন, তুমি কি করে জানলে? এরপর তরি সুধার কাছে গিয়ে সুধাকে বলছে, মাম্মাম তুমি তো আমাকে রোজ জড়িয়ে ধরে ঘুমাও, তাহলে আজকে কেন তুমি আমার থেকে দূরে শুবে? এরপর সুধা বলছে, তরি জিদ করে না মা। তখন তরি বলছে, না, সব বেবিরা মাম্মাম আর বাবার সাথেই ঘুমায়, আমি তো কোনোদিনও বাবা আর মামামের সাথে ঘুমোইনি, আজ আমি প্রথমবার চান্স পেয়েছি, আমিও ঘুমাবো। আর তরির কথা শুনে তেজ বলছে, এইটুকুনি মেয়ে, গলার আওয়াজ দেখো। এরপর তরি তেজকে বলছে, তুমি আমাকে বকলে কেন? এরপর তেজ বলছে, কই আমি বকিনি তো। আর তরিকে বলছে, আচ্ছা ঠিক আছে, তোমার মাম্মাম এখানেই শোবে। আর সুধার দিকে তাকিয়ে বলছে, তোমার মাম্মাম এখানেই শুবে। এরপর সুধার কোনো রেসপন্স না পেয়ে তেজ মনে মনে বলছে, এবার কি তোমার মায়ের পায়ে পড়তে হবে? এরপর তরি তেজকে বলছে, মাম্মাম বোধহয় তোমার উপরে রাগ করেছে, কি হলো, যাও মাম্মামকে নিয়ে এসো, নইলে কিন্তু আমি ঘুমাবো না। আরে যাও, আরে কি হলো, যাবে তো। এরপর তেজ বলছে, আচ্ছা মুশকিলে পড়লাম তো। আর সুধাকে গিয়ে বলছে, চলুন। তখন সুধা বলছে, না। এরপর তেজ বলছে, জেদ করবেন না, চলুন। তখন সুধা বলছে, আমি আপনার সাথে একই বিছানায় শুবো না। এরপর তেজ বলছে, আমারও শখ নেই, নিজের মেয়েকে বোঝান না। এরপর সুধা বলছে, আপনার বলার হয় আপনি বলুন, আমি এখানেই শুবো। এরপর তেজ বলছে, আজব মুশকিল তো, এই মা মেয়ের মাঝখানে আমি। আর সুধাকে হাত জোর করে বলছে, চলুন না। এরপর তেজ সুধার হাত ধরে বলছে, চলুন তো। তখন সুধা ব্যথায় চিৎকার করে ওঠে। এরপর তেজ বলছে, আরে কি হলো? এরপর তেজ দেখতে পেল যে সুধার হাতে আঙ্গুলের ছাপ বসে আছে। তেজ যে সুধাকে ধরে নিয়ে কে নিয়ে নিচে নামিয়ে গিয়েছিল, তার জন্য সুধার হাতে আঙ্গুলের চাপ পড়ে আছে। আর সেটা দেখে সুধাকে বলছে, আজকাল আমি নানা রকমভাবে অন্য মানুষকর হয়ে যাই। আর সুধাকে বলছে, I am sorry. এরপর তেজ আলমারি থেকে একটা মলম নিয়ে এসে সুধাকে বলছে, মলম লাগিয়ে নিন, দেখবেন ব্যথাটা ঠিক হয়ে যাবে। এই কথাটা বলে তেজ যখন সুধার হাতে মলম লাগাতে যাবে, তখন সুধা তার হাতটা সরিয়ে নেয় আর তেজকে বলছে, যে ব্যথাটা আপনি দিয়েছেন সেটা কমানোর মলম আপনার কাছে নেই মিস্টার তেজ বসু মল্লিক। এরপর তরি সুধার কাছে এসে বলছে, মাম্মাম তোমাকে কে ব্যথা দিল?
এরপর সুধা বলছে, না মা, কেউ দেয়নি, আমি পরে গিয়েছিলাম। এরপর তরি বলছে, উফ, তুমি না খুব দুষ্ট হয়েছ, আর হাতটা দাও দেখি। এই কথাটা বলে তরি সুধার হাতটা নিয়ে সুধার হাতে একটা পাপ্পি দিয়ে দেয় আর সুধাকে বলে, এবার ব্যথা ঠিক হয়ে যাবে। এরপর তরি তেজকে বলছে, বাবা এবার তুমিও আদর করে দাও, কি হলো দাও। এরপর তরি তেজের হাতটা দিয়ে সুধার ব্যথা জায়গায় হাত বুলিয়ে দেয় আর এবার দেখো ব্যথা একদম বেনিশ হয়ে যাবে। এরপর তেজ তরিকে বলছে, যাও এবার গিয়ে শুয়ে পড়ো তুমি। তখন তরি তেজকে বলছে, জানো বাবা, আমার সব ফ্রেন্ডসরা মাম্মাম আর বাবার সাথে ঘুমায়, মুম্বাইতে আমার খুব দুঃখ হতো, আমি আর মাম্মাম একাই ঘুমাতাম। এরপর তেজ বলছে, কেন তোমার বিএফএফ? এরপর তরি বলছে, বিএফএফ তো অন্য ঘরে ঘুমাতো। এরপর সুধা তরিকে বলছে, যাও তুমি শুতে যাও। এরপর তরি বলছে, আমি গুনুদাদার কাছে প্রে করেছিলাম আমি যেন বেস্ট ফ্রেন্ড পিউর মতন আমি আমার মাম্মাম আর বাবা আর ভাইকে নিয়ে ঘুমোতে পারি। বাবাকে তো গুনুদাদা পাঠিয়ে দিয়েছে, এবার ভাইকেও ঠিক পাঠিয়ে দেবে। আর তেজকে বলছে, বলো না বাবা, কবে আসবে আমার ভাই? তরির মুখে এ কথাটা শুনে তেজ বলছে, যেমন মা তেমনই মেয়ে, এটুকুনি মেয়ে পাকা পাকা কথা শোনো শুধু। এরপর সুধা বলছে, কি কি বললেন আপনি? এরপর তেজ বলছে, হ্যাঁ ঠিকই তো, এই কথাগুলো নিশ্চয়ই আপনি শিখেছেন ওকে। এরপর সুধা বলছে, আপনি ঠিক বলেন, কি বুঝেন শুনি? এরপর তেজ বলছে, না না, সব তো আপনিই বুঝেন, আর আপনি তো সব জানেন। এরপর সুধা বলছে, আমি জানি, আমি সব জানি। তখন তেজ বলছে, কি জানেন আপনি? এরপর সুধা বলছে, কি জানি বলবো? তখন তেজ বলছে, হ্যাঁ বলুন না, শুনতে চাইছি। আর তাদের ঝগড়া শুনে তরি বলছে, উফ, কারোর মা বাবা এত ঝগড়া করে। এরপর সুধা তরিকে বলছে, তরি তুমি যাও ঘুমোতে যাও। এরপর তেজ বলছে, হ্যাঁ ঘুম পাড়ান, নিজের মেয়েকে ভালো করে ঘুম পাড়িয়ে দিন। এরপর তরি বলছে, এভাবে হবে না। আর সুধাকে বলছে, মাম্মাম তুমি চলো তো, তুমি আমাকে ছোটবেলার মতন ঘুম পাড়িয়ে দেবে। এরপর তরি তেজকে বলছে, তুমিও চলো চলো। এই কথাটা বলে তরি তার মা আর বাবাকে নিয়ে শুতে চলে যায়। এরপর সুধা গান গেয়ে তরিকে ঘুম পাড়িয়ে দেয়। এরপর সকাল হলে খেতে বসে ঠাম্মি তরিকে বলছে, তরিমা কালকে ভালো করে ঘুম হয়েছে তো? এরপর তরি বলছে, হ্যাঁ, আর জানো তো কালকে আমি মাম্মাম আর বাবার মাঝে ঘুমিয়েছি। এরপর ঠাম্মি বলছে, তাই নাকি? তখন তরি বলছে, হ্যাঁ, আর জানো তো আমার ফ্রেন্ডসরা রোজ মাম্মাম আর বাবার মাঝে ঘুমাতো, তখন আমার খুব মন খারাপ করতো। এরপর ঠাম্মি বলছে, আর মন খারাপ হবে না, তাই না? এরপর তরি বলছে, একদম না। আর তাদের দুজনের কথা শুনে এমন মনে মনে বলছে, যত সব আদিক্যতা, বিরক্তিকর। সো প্রেশাল, আজকে ব্রেকফাস্টে কি? এরপর তরি বলছে, আজকে ব্রেকফাস্ট আমার মাম্মাম বানাচ্ছে, পচা আন্টি। এরপর ইমন তরিকে বলছে, কি বললে তুমি আমাকে পচা আন্টি? তুমি আমাকে পচা আন্টি বলছো কেন? এরপর তরি বলছে, কারণ তুমি পচা তাই। এমন সময় সুধা লাড্ডু নিয়ে এসে বলছে, সবার জন্য লাড্ডু হাজির। আর তরিতাকে বলছে, এই তরিতা সবাইকে দাও। আর জ্যোৎস্নাকে না দেখে বলছে, বলছি দিদি কই? তখন তরিতা বলছে, ওই তো ঠাকুর দিয়ে এসছে। আর সেখানে তেজও চলে আসে। এরপর তেজ খেতে খেতে ফোনে কথা বলছিল। তখন তরি তেজকে বলছে, খেতে খেতে কথা বলতে নি, জানো না বাবা, ব্যাড ম্যানার্স। এরপর ঠাম্মি বলছে, ঠিক বলেছে আমার তরিমা।
আর তেজকে বলছে, দাদুভাই এবার ফোনটা রাখো। এরপর তেজ যখন সুধার হাতে রান্না খাচ্ছে, খেতে খেতে তখন তেজ চুপ হয়ে যায়। তখন ঠাম্মি তেজকে বলছে, কি হলো দাদুভাই, সে একই স্বাদ পেলে তাই তো? এরপর সুধা মনে মনে বলছে, আজ সব রান্না তোমার পছন্দের হয়েছে তেজ। এরপর তরি তেজকে বলছে, লাড্ডুটা খেয়ে দেখো আমার মাম্মাম কি সুন্দর লাড্ডু বানায়। এরপর তেজ বলছে, কিন্তু দুটো মানুষ দেখতে এক হলেই হাতের রান্না কি করে এতটা এক হয়? দেখ। আর সুধাকে দেখে বলছে, না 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 না, এটা হয়তো ওনার একটা ষড়যন্ত্র। এই কথাটা বলে তেজ খাবারের টেবিল থেকে উঠে যায়। তখন ঠাম্মি বলছে, দাদাভাই তুমি উঠে গেল কেন? এরপর তেজ বলছে, ঠাম্মি আমার খাবার হয়ে গেছে, ফ্যাক্টরি যেতে হবে, আমার কাজ আছে। এরপর ইমন মনে মনে বলছে, ওই ফ্যাক্টরিটা যে আর তোমার নেই তেজ, সেই খবরটা তুমি খুব শিগগিরই পাবে।